যে আমাদের মেয়ে দলটি গড়ে তোলা এবং সেটার প্রথম উদ্যোগ হিসেবে আমরা গেছি প্রায় 12টি ডিস্ট্রিক্টে, ওখান থেকে 8টি ডিস্ট্রিক্ট পার্টিসিপেট করছে এখানে। এবং আমাদের ধারণা যে পুলিশ এবং আনসার নিয়মিত খেলে, বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশ আনসার, ওখান থেকে এবং 8টি ডিস্ট্রিক্ট থেকে আমরা এবার যাদেরকে পিক করতে পারবো তাদেরকে নিয়ে ন্যাশনাল টিম ক্যাম্প শুরু করব। যদি সাউথ এশিয়ান গেমসে কোনো কারণে এইবার বেসবল ইনক্লুড নাও হয়, তাহলে আমরা কথা বলেছি পাকিস্তানের সাথে যে আমরা পুরুষ এবং মহিলা বিভাগে ডেমনস্ট্রেশন গেমস খেলবো সাউথ এশিয়ান গেমসে বেসবলে। সো আমরা ডেফিনেটলি একটি নারী দল গঠন করব এবং আমি আশাবাদী যে ফরহাদ যে প্রশ্নটি করেছেন আমরা এটিকে নিয়ে এগিয়ে যাব এবং to tell you very frankly, পুরুষ ইভেন্টের চেয়ে খুব দ্রুত আমরা মেয়েদের ইভেন্টে সাফল্য পেতে পারি। Thank you very much.
আমি সাগর, চ্যানেল 24 থেকে বলছি। আমার প্রশ্নটা হচ্ছে এই জাতীয় চ্যাম্পিয়ন নিয়ে, মেয়েদের ষষ্ঠ আসর। একটা জাতীয় চ্যাম্পিয়নে যখন ম্যাচ সেরা পুরস্কার 1000 টাকা হয়, মানে এটা একটু তো দৃষ্টিকটু লাগে কিনা? কারণ আমরা যারা ক্রিকেটে হায়ার খেলে, টেনিসে হায়ার খেলে, একটা man of the match minimum 4-5 হাজার টাকা হয়, মানে আমি যদি ভুল না জেনে থাকি বর্তমান বাজারে। সেই জায়গায় জাতীয় চ্যাম্পিয়নশিপে যখন একটা ম্যাচ সেরা প্লেয়ার হয় 1000 টাকা পুরস্কার, এই সময়টা আরো বাড়ানো যেত কিনা, অথবা কি স্পন্সর জটিলতায় আসলে পারছেন না?
সম্পূরক আমি
মানে এটা আসলে আমরা এর আগে কখনো এই বিগত প্রতিযোগিতাগুলো এরকম পুরস্কার দেওয়া হয়নি। এটা আমরা সূচনা করলাম, জাস্ট শুরুটা করলাম। আর এটা স্পন্সর ছাড়াই আমরা শুরু করেছি। তো এটা প্রতিটি ম্যাচে, এটা ম্যাচ সেরা প্লেয়ার হচ্ছে প্রতিটি ম্যাচে, অর্থাৎ মানে আমাদের যে প্রথম রাউন্ড থেকে শুরু করে অর্থাৎ প্রতিটা ম্যাচে আমরা এই পুরস্কারটা, অর্থাৎ প্রতিটা ম্যাচ থেকে যে প্লেয়ারগুলো ভালো সেরা প্লেয়ার হবে তাদেরকে আমরা 1000 টাকা করে দিচ্ছি। আর ফাইনালে আমরা দিচ্ছি 10,000 টাকা করে, 5,000, 10,000, পিচার আছে 2,000। তো এটা হচ্ছে তাদেরকে মানে অনুপ্রেরণা দেওয়ার জন্য, ইন্সপিরেশন দেওয়ার। এরপরে আমরা এটা বৃদ্ধি করব অবশ্যই। আমরা এটা মানে আগামীতে আমরা স্পন্সর নিয়ে ভালোই করে আবার নিজেদের উদ্যোগে আরো বেশি এটা চেষ্টা করব।
আমি মোত্তাকিন, মাছরাঙা টেলিভিশন। আমার প্রশ্নটা হচ্ছে যে চ্যাম্পিয়ন দল কত পাবে আর রানার্স আপ দল এখানে কত পাবে? এই প্রাইজ মানিটা মনে হয় বলেছে কিনা জানি না, বাট মনে হয় নেই এখানে।
চ্যাম্পিয়ন এবং রানার্স আপের কথা বলছেন। আমরা শুরুতেই বলেছি যে আমরা ফেডারেশনে যতটুকু সামর্থ্য আছে আর আমরা নিজেরা অর্গানাইজাররা যারা এখান থেকেই ম্যানেজ করছি এবং মহিলা ইভেন্টটি যেহেতু প্রথম বারের মতো একটু বড় করে করছি, সো আমরা ইনফ্যাক্ট নিজেরাও সাহস পাইনি, দুই এক জায়গায় গেছি, সো বলেছে পুরুষ ইভেন্টে স্পন্সর করবে, মহিলা ইভেন্টে আপাতত স্পন্সর করতে পারছে না। সো এই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি ফেডারেশনের পক্ষ থেকে আমরা আপাতত কোনো প্রাইজ মানি রাখিনি। এ কারণে 10,000, 5,000 কিংবা 20,000 রাখলে এটা দৃষ্টিকটু আসলেই দেখায় যে একটি টিমের মেম্বার 15 জন, সেই টিমকে যদি আমি 10,000 টাকা প্রাইজ মানি দিই বা 15,000 টাকা প্রাইজ মানি দিই, it looks so odd. আমরা যেটা করতে পারি, আমরা পুরুষ ইভেন্টটি করার পরে আমরা তো জানবো যে মহিলা ইভেন্টে কে চ্যাম্পিয়ন, কে রানার্স আপ হয়েছে, আমরা তখন সেটিকে অ্যাডজাস্ট করার চেষ্টা করব। We do strongly believe we can do that.
Anupam ভাই, আর তো কথা ছিলাম। আমার নাম মোজাম্মেল চঞ্চল, আমি যুগান্তরের রিপোর্টার। আপনার খুবই ভালো লাগলো, আপনারা বেসবলের ন্যাশনাল টিম করছেন, ওয়ার্ল্ড কাপে অংশ নিচ্ছেন, বিশাল সুন্দর টার্গেট। এর আগে কোনো সার্টিফিকেট ছিল, আপনারা সরাসরি যাচ্ছেন, কিন্তু আপনাদের কংগ্রেসে গিয়ে তিনজন লোক যে বিশাল কৃতিত্ব নিয়ে আসলো, মানে কি দেখে আমাদেরকে দিল, মানে আমাদের কি কি সাফল্য আমাদেরকে বেসবল তারপর প্রেসিডেন্ট এট লার্জ হয়েছে, আপনি সিনিয়র হচ্ছেন, আরেকজন আছেন কানাডিয়ান যে হলো সে হয়েছে। তা আমাদের কি এত মানে এত বড় কিছু না মনে হয় আমাদেরকে দিল, কি দেখে?
ব্যাপারটি আসলে হয়েছে সাউথ এশিয়ান বডিটা মূলত হয়েছে হলো সাউথ এশিয়ান গেমসে যাতে Baseball ইনক্লুডেড হতে পারে। ইন that case চেষ্টা করেছে, ওরা দেখেছে যে ব্যক্তিগত অবস্থান কোন স্পোর্টসে, বেসবলে ব্যক্তিগত অবস্থান দেশে কার কেমন, এই সবগুলো বিবেচনা করে পাকিস্তানের যে ভদ্রলোক উনি ছিলেন সাউথ এশিয়া, ওনার বাবা ছিলেন সাউথ এশিয়ান বডির প্রেসিডেন্ট, সো এই কারণে তাকে সাউথ এশিয়ান বডির প্রেসিডেন্ট বানানো হয়েছে। আর কমিউনিকেশনের পয়েন্ট অফ ভিউ এবং সেই সাথে ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি, এই সব কিছু দেখে প্রস্তাব এসেছিল ভারত এবং বাংলাদেশের। ইন that case ওরা অ্যাগ্রি করেছে যে Bangladesh will play as the senior vice president role এবং জয়েন্ট সেক্রেটারি রোল হলো ইন্ডিয়ার। নেপাল যে ভদ্রলোক, he is very connecting, so তাকে দেয়া হয়েছে সেক্রেটারি রোল। এগুলি সর্বসম্মতভাবে হয়েছে।
আর প্রেসিডেন্ট যে হলো, আমাদের প্রেসিডেন্ট যে আছে ওখানে হচ্ছে, এটা বেসবলের কোনো কাজ নেই। তার
মেম্বার অ্যাট লার্জ হলো অ্যাকচুয়ালি পলিসি মেকিং ব্যাপার, বেসবলকে কিভাবে ছড়িয়ে দেওয়া যাবে। সো উনি যেহেতু একজন সরকারি কর্মকর্তা, আমার ধারণা, হ্যাঁ না না উনি এখনো আছেন, উনি আছেন হলো অ্যাডিশনাল সেক্রেটারি হিসেবে ল্যান্ড মিনিস্ট্রিতে।
রিটায়ারমেন্ট আছেন না, রিটায়ারমেন্টে গেছেন না নাকি আছেন?
উনার এই পজিশনটা বিচার করা হয়েছে যে পলিসি মেকিং এ ভূমিকা রাখতে পারবে।
আরেকজন আছেন কানাডা থাকেন যে,
হ্যাঁ, আরেকজন আছেন রাব চৌধুরী, উনি কানাডা থাকেন, উনি Baseball ডেডিকেটেড, একেবারে ওনার থাকা বলে না যে eat baseball, drink baseball. So এই কারণে উনার ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি এবং উনার ল সম্পর্কে, Baseball ল সম্পর্কে উনার কানেক্টিভিটি দেখে ওনাকে এক্সিকিউটিভ ডিরেক্টর।
বাংলাদেশ Baseball সফরের প্রেসিডেন্ট সাথে আছেন নাকি না বাংলাদেশে থাকে?
উনি আমাদের সাথে আছেন, আমাদের বাংলাদেশ ফেডারেশন আছে,
হ্যাঁ, he came only few days back এবং গতকালকেই শুধু ফ্লাই করেছেন। He will come back again.
মানে উনি কানাডার বেস, বাট বাংলাদেশের সাথে
বাংলাদেশের সাথে আসেন। Thank you.
বিশেষ ফরম্যাটটা
আর কোনো প্রশ্ন প্লিজ?
এ পর্যায়ে আমাদের প্রশ্ন পর্ব, যদি কারো প্রশ্ন না থাকে তাহলে আমি শেষ বলবো, আর আছে যদি তাহলে অবশ্যই আমি বলবো যে অবশ্যই আপনি আপনার প্রশ্ন করতে পারেন।
এত ফরম্যাটটা যেভাবে হচ্ছে নকআউট, এখন সাপোজ জয়পুরহাট থেকে কিংবা একটা জেলা শহর থেকে একটা টিম এসে কি একটা ম্যাচেই খেলবে? যেহেতু নকআউট, মানে একটা ম্যাচের জন্য কোনো গ্রুপিং তো হয়নি।
মানে এটা আসলে
লটারি করে আপনারা ই করছেন, মানে চাঁদপুরের সাথে খেলা হয়ে গেল। এই শুধু একটা ম্যাচ খেলার জন্য এই জেলা শহর জয়পুরহাট থেকে আসবে সবাই।
আমরা যেহেতু একটা জাতীয় পর্যায়ের প্রতিযোগিতা, মানে আমাদের সময়ের একটা ডোমিনেন্ট যদি দিতে যাই আমরা Baseball যে ডিউরেশন গেমের, তাহলে আমরা 10 দিনও শেষ করতে পারবো না, 10 দিন 15 দিন লেগে যাবে আর কি টুর্নামেন্ট শেষ করতে। তো এই কারণে আমরা নকআউট বেসিসে, এলিমিনেশন নকআউট সিস্টেমে আর কি এটা করা হয়।
অ্যাটলিস্ট 12টা টিম যদি 4টা গ্রুপ,
আমি একটু আনসার করি।
12টা টিম যদি 4টা গ্রুপ হতো, 3টা করে, তাহলে তো একদিনে দুটো করে খেলতে পারতো। এত দূর থেকে এসে জার্নি করে একটা ম্যাচের জন্য।
শীতের দিন আমরা প্রথমে ভেবেছি ফেডারেশন থেকে আমরা কত টাকা খরচ করতে পারবো। সো সেই অনুযায়ী টুর্নামেন্টটা 3 দিনের মধ্যে শেষ করা। সো একটা ম্যাচের duration not less than actually 1.5, মানে দেড় ঘন্টা, দেড় ঘন্টা। সো চিন্তা করে দেখা যায় একদিনে সর্বোচ্চ 5 থেকে 6টা গেম আয়োজন সম্ভব। সেই জন্য ফরম্যাটটা এরকম করা হয়েছে। তবে কোনো দল যদি হেরে যায়, নকআউটও হয়ে যায়, নকআউট হয়ে যাবে definitely. So they have got the opportunity to watch the other matches. তারা থাকতে পারবে এবং তারা অন্যান্য ম্যাচগুলি দেখতে পারবে, নিজেদের সংশোধন করার সুযোগ পাবে। শুধু তাই না, আমরা এর সাথে তাদের টিমের সাথে আসা কোচ এবং ম্যানেজারদের জন্য, কোচ এবং আম্পায়ারদের জন্য অ্যাডভান্স ট্রেনিংয়ের আয়োজন করেছি। সো আমরা সেটিও রাখছি যাতে যারা আসছে কিছু না কিছু ভালো দিক নিয়ে যেতে পারে। Thank you very much.
ওরা যে প্রথম ম্যাচে আউট হয়ে গেল, 2-3 দিন যে থাকবে, হ্যাঁ, ওদের
থাকবে, থাকবে, ওই ফেডারেশন।
ওটা সবাই থাকবে,
সব খরচ বিয়ার করবে না।
আমরা সবাই সবকিছু বেয়ার করছি, সবকিছু বেয়ার করছি। আমাদের সামর্থ্যের কোনো মানে সামর্থ্যের মাঝে যতটুকু সম্ভব পুরোটাই করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি একটা কোশ্চেন করতে চাই।
Please, please.
সেটা হলো এই যে আপনি একটু আগে বললেন যে আমাদের সামর্থ্য কম, সে কারণে 10,000 15,000 টাকা আমরা প্রাইজ মানি রাখতে চাই না। একটা নারী চ্যাম্পিয়নশিপ, একটা জাতীয় চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় প্রাইজ মানি রাখবেন না, এটা অড লাগবে না?
এটাই।
আমি বলেছি একটু আগে বোধহয় আনসারে বলেছি, আমার কাছে মনে হয়েছে, আমার কাছে না, ফেডারেশনের সবাই যখন আমরা বসেছিলাম, 10,000 15,000 দেবার চেয়ে এটা তো দিয়েই দিতে পারবো, এইটা দেওয়ার চেয়ে বরং আমরা পুরুষ টুর্নামেন্টটা এমনভাবে আয়োজন করব যে টুর্নামেন্টে আমরা অল্প কিছুটা টাকা রাখতে পারি, একটা সম্মানজনক টাকা পরবর্তীতে আমরা টিমগুলোকে দিতে পারি, চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলকে।
এটা আপনি ম্যাচ ফি হিসেবে তো তাদেরকে কিছু দিতে পারেন, অন্তত নাস্তার পয়সাটাও তো
আমরা মোটামুটি সবকিছুই দিচ্ছি, মোটামুটি সবকিছুই একেবারে আসা থেকে শুরু করে সবকিছুই বিয়ার করছি এবং কোনো পার্টিসিপেশন ফিও রাখিনি আমরা সে কারণে।
না, যাই হোক, আমার কাছে ভালো লাগলো না বিষয়টা।
না না, I can understand.
আপনার কাছে ভালো লেগেছে, ভালো কথা, কিন্তু একটা জাতীয় চ্যাম্পিয়নশিপ, এখানে কোনো প্রাইজ মানি থাকবে না, it's too odd.
আমার নিজের কাছেই ভালো লাগেনি, আমার নিজের কাছে ভালো লাগেনি ফ্র্যাঙ্কলি।
আপনি যেটা বললেন রাখাটা অড, আমি মনে করি না রাখাটাই অড।
শিওর। না রাখাটা, আচ্ছা ঠিক আছে, আপনার এই কথাটি আমরা নিব পরে।
Odd,
এখনো যেহেতু টুর্নামেন্ট শুরু হয়নি, টুর্নামেন্ট চলাকালীন সময় আমরা ডিক্লেয়ার করতে পারবো এবং I believe 1 তারিখের মধ্যে যেটা যদি আমাদের প্রেসিডেন্ট অ্যাগ্রি করেন তাহলে আমরা টোকেন হলেও তাদেরকে প্রাইজ মানি দিব।
I think so.
Thank you very much.
Thank you.
G,
আমার একটা প্রশ্ন আছে ভাইয়ের কাছে, যেটা হচ্ছে যে আসলে মানে আপনারা নতুন ফেডারেশন কাজ করতেছেন, বিভিন্ন ডেভেলপমেন্ট প্রোগ্রাম দিচ্ছেন আর কি, বলে আর্থিক সীমাবদ্ধতা আছে ক্রিকেটে বা অন্যান্য সকল ফেডারেশনে আসলে আর্থিক সীমাবদ্ধতা আছে, তারপর আপনার অবকাঠামোগত সমস্যা আছে, ফেডারেশন নানা সমস্যা আছে।
any more please.
আসলে যখন আপনারা দায়িত্বটা নিয়েছেন তখন আসলে আপনাদের মানে যে বিগত কমিটি আপনাদের কত টাকা বা আর্থিক আপনাদের গুছিয়ে দিয়ে গিয়েছিল বা এখন সেখানে কি অবস্থা? আর একটা বিষয় হচ্ছে যে এখানে ধরেন আপনি বললেন যে আসলে পৃষ্ঠপোষকতা নেননি, যে পৃষ্ঠপোষকতার কাছে আপনারা গিয়েছিলেন কিনা, যে আসলে ধরেন বেসবল আগে দেখছি আমরা মোটা ছোট হোক বড় হোক একটা পৃষ্ঠপোষকতা ছিল, আর আপনার বর্তমান কমিটিতে বেশ ভালো যোগ্য লোকই আছে, প্লাস যারা কর্পোরেট ওয়ার্ল্ডে তাদের বিচরণ আছে বা ভালো আপনারা বেশ ভালো দক্ষ দক্ষ যোগ্য লোক, আসলে পৃষ্ঠপোষক ন্যূনতম আসলো না কেন, আনতে পারলেন না কেন? ধন্যবাদ।
এই প্রশ্নটির জবাবটা আমি দিচ্ছি। জিজ্ঞেস করেছেন যে বিগত কমিটি কি রেখে গেছে, কি দিয়ে গেছে। আমরা বিগত বেসবল সফটবল অ্যাসোসিয়েশনের যে কমিটি ছিলেন যিনি দায়িত্বে সাধারণ সম্পাদক, আমাদের পরিচিত, আপনারাও ছিলেন তার সাথে। শুধু চাবিটা দিয়ে গেছে রুমে। আমরা ব্যাংক অ্যাকাউন্ট ফেডারেশনের বিগত 16 বছরের আয় ব্যয় কিছুই জিরো, কোনো ডকুমেন্টস কোনো কিছু একেবারে জিরো। আমরা নতুন ব্যাংক অ্যাকাউন্ট শুরু করেছি, নতুন ব্যাংক সেটা পর্যন্ত আমাদেরকে বলেন।
কোন ব্যাংকে অ্যাকাউন্ট সেটা পর্যন্ত বলেননি।
তো আমরা সেখান থেকে আমরা জিরো থেকে শুরু করেছি
বলে আপনারা ইয়া করবেন না,
একটাই করা যায় জিডি করা যায়, এটা অসম্মানজনক।
আপনাদের সহযোগিতায়। আপনাদের সহযোগিতায় আপনারা সহযোগিতা করবেন, আমরা কাজ করব।
না সেটা ঠিক আছে, কিন্তু ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ করতেছেন আপনার ভালো উদ্যোগ। এখানে তো ধরেন আপনারা যেখানে আছেন কমিটিতে বিভিন্ন বিশিষ্ট লোকজন আছে, একটা স্পন্সর বা ধরেন একটা করা যেত না, যে ভাই যে বললো যে ফরহাদ ভাই শ্রদ্ধেয় বাবু, যে আসলে একটা
বিষয়টা আপনারা আমাদের থেকে ভালো জানবেন। আমাদের যারা দেশে যারা আছে, আমি যদি সোজা কথায় বলি যে তেলো মাথায় তেল ঢালা, আপনি কোনো কর্পোরেট টিমের কাছে যাবেন, ফুটবলে স্পন্সর করবে। আপনি কোনো কর্পোরেট এসের কাছে যাবেন, ক্রিকেটে স্পন্সর করবে। সেখান থেকে বেসবল কিছুই না, গত 16 বছরে বেসবলের কিছুই ছিল না। আমাদের যে অফিসটি আছে, আপনারা দু একজন যদি যেয়ে থাকেন কখনো দেখবেন যে এটা একটা ফেডারেশনের কোনো অফিস কিনা, যদি আপনাদের কাছে মনে হয়।
অনেকের বাসার বাথরুমের চেয়ে বড়।
তো প্লিজ আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে একটু পজিটিভলি থাকেন, বেশি না, আমাদের সঙ্গে 4 বছর থাকেন। আমরা বেসবলকে চেষ্টা করব ফুটবল, ক্রিকেট, আদার্স যে গেমসগুলো আছে।
মানে আসলে আপনাদের এরকম কমিটি, আপনাদের আসলে আরো 4 বছর এটা কমিটি
মানে অ্যাডহক কমিটি আরো 4 বছর থাকবে?
না না, 8 বছর আমি
এটা কমিটি।
অ্যাডহক কমিটি
বাচ্চা, আপনি কিন্তু আগে সাইক্লিং এ ছিলেন, এখন আপনি সাইকেল 4 বছর থাকলাম, আপনি আবার চলে বেসবলে, আবার 4 বছর থাকলাম, আপনি যখন গল্ফ বলে, আবার 4 বছর আপনি যখন বলে, কোন জায়গায় থাকবেন আসলে
আমি আরেকটু
এই ডিবেটে না যাই, আমি একটা ছোট্ট কথা বলি। উনি যেটা জানতে চেয়েছেন, আমরা ফ্র্যাঙ্কলি স্পিকিং আমরা তিনটি গ্রুপের কাছে গেছি নিজেদের সক্ষমতাটা বিচার করার জন্য, এবং আমরা তার আগে প্রায় 20টি ডিস্ট্রিক্টে গেছি। সো আমরা একটা প্রেজেন্টেশন নিয়েই তাদের কাছে গেছি। প্রথমে গেছি হলো তীর, তীর মানে হলো
city group.
City group. City group বলেছে যে মহিলা টুর্নামেন্টে স্পন্সর করা যে করবো না, আমরা পরবর্তীতে কোনো টুর্নামেন্ট হলে সেটা স্পন্সর করব। We went to Bashundhara. Bashundhara said the same thing. We went to another company যাদের একটু স্পোর্টসের রেপুটেশন আছে স্পন্সর করার, তারাও বলেছে যে আপনারা তো কম্পারেটিভলি নতুন, আপনারা একটা টুর্নামেন্ট করেন, টুর্নামেন্টের ফুটেজ সহ আমাদের কাছে আসুন। সো আমরা ফিল করেছি এটি আমরা যদি ভালো করে করতে পারি, ইনশাল্লাহ পরবর্তী মাসে আমাদের যে পুরুষ টুর্নামেন্ট আছে সেটার জন্য আমাদের একটা ট্র্যাক রেকর্ড ডেভেলপ করবে এবং সেই ট্র্যাক রেকর্ড আমাদেরকে হেল্প করবে to get the sponsor. I can easily understand. যদিও আমার background medical background, sports marketing এ কিছু বুঝি না আমি। So thank you.
Simple হিসাব, তারা জানতে চাচ্ছে যে কি পরিমাণ কাভারেজ পাওয়া যেতে পারে সেই।
তবে আমরা সবার সাথে থাকতে চাই সারা জীবন, 4 বছর না, সারা জীবন থাকতে চাই।